আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু 12,000-এর Laptop পাবেন, 13,000 টাকায় Laptop পাবেন এবং 16,500 টাকায় Laptop থাকবে এবং 17,500 টাকার Laptop পেয়ে যাবেন। মোট কথা, যাদের বাজেট 12,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে, তাদের জন্য বেশ কিছু মডেল কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। যে সমস্ত ভাইয়েরা একদম ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় Laptop চালানো শিখতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান, অনেকেই কর্পোরেট জব করেন, শুধু অফিসিয়াল কাজগুলো করবেন, অনলাইন মিটিং, জুম মিটিং করেন, অনলাইন ক্লাস করেন, এই সমস্ত কাজ যারা করবেন, কম টাকার মধ্যে যারা নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। 12,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মধ্যে বেশ কিছু মডেল আমি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, যেহেতু আমি 12,000 টাকা থেকে শুরু বলছি, প্রথমে 12,000 টাকার Laptop টা আগে দেখাবো। স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা ফার্স্ট ইউজার তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একদমই A+ গ্রেডের একটা Laptop, সাথে অরিজিনাল একটা টাইপ সি চার্জার পাবেন। মডেল হলো lenovo 100E, Pentium সিলভারের 10 জেনারেশন, 4 GB RAM পাবেন, 128 জিবি থাকবে ssd। যেহেতু ssd দেওয়া আছে, Laptop টা কিন্তু খুবই ফাস্ট কাজ করবে। Microsoft Word, Excel, power point থেকে শুরু করে নর্মাল যে কাজ আছে দমায়া করতে পারবেন। স্টুডেন্টদের জন্য বেস্ট একটা product. Original type C charger সহ আজকের জন্য প্রাইস মাত্র 12,000 টাকা। মোটামুটি 5 পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo লাভার যারা আছেন তাদের জন্যই। দেখেন এটা 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম বডি কন্ডিশন একদম ফ্রেশ। ব্যাটারি হেলথ বা ssd health নিয়ে যদি কথা বলি, অনেক ভালো থাকবে। 4 থেকে 5 ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার মডেল হলো lenovo 11e, এটাও কিন্তু এডুকেশন সিরিজ, পেন্টিয়াম সিলভারের আপনি 10 জেনারেশন, এতে 8gb ram থাকবে, 256 থাকবে ssd, 4 GB share graphics পাবেন। একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ কিন্তু চাইলে আপনি দমায় করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটাও একদম স্টুডেন্টদের জন্য বা যারা ফার্স্ট ইউজার Laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান তাদের জন্য। Dell ব্র্যান্ডের একটা Laptop, 180 ফ্ল্যাট করতে পারবেন। কন্ডিশনটা দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এই Laptop টাতে। ssd হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো আসে, সাথে অরিজিনাল চার্জার পাবেন, ক্যামেরা থাকবে, কিবোর্ডটা খুব সুন্দর, টাচপ্যাডটা কিন্তু একদম প্লেন। মোট কথা অফিসিয়াল কাজের জন্য, জুম মিটিং, অনলাইন ক্লাসের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। মডেল হলো Dell latitude 3190, Intel সেলেরনের 10 generation, এতে 4 GB RAM পাবেন, 180 জিবি থাকবে ssd। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা। 20 পিসের কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা Laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যে সমস্ত ভাইয়েরা সরাসরি শোরুমে আসতে পারতেছেন না, চাইলে কুরিয়ারে Laptop নিতে পারবেন 64 জেলা থেকে মাত্র 500 টাকা বুকিং করে দিয়ে। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটাও Dell ব্র্যান্ডের, Dell latitude 3190 2 in 1। 2 in 1 বলতে এটা আপনি Laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান এটা ট্যাব মোডে নেবেন সেই সুযোগটা কিন্তু আছে। Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। ডাবল ক্যামেরা থাকবে, এ জায়গায় একটা ক্যামেরা পাবেন, এ জায়গায় কিন্তু একটা ক্যামেরা থাকবে। Fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে। খুবই মজবুত একটা Laptop, হালকা আঘাতে কিন্তু কিচ্ছু হবে না, এতটাই মজবুত একটা Laptop. এতে আপনি পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে SSD, 4 GB share graphics পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, টাচ স্ক্রিন 2 in 1। এই স্টাইলিশ Laptop টা আমাদের কাছে পারচেস করবেন মাত্র 17,500 টাকা। এরপর আমি Dell এর আরেকটা Laptop নিয়ে কথা বলবো 20,000 টাকার মধ্যে, কারণ আজকের ভিডিওতে আমি বলছি যাদের বাজেট 12 থেকে 20,000 টাকা তাদের জন্য শুধু Laptop দেখাবো। এটা হচ্ছে Dell latitude 3310, Pentium সিলভারের 8 জেনারেশন। এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics থাকবে। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন, খুবই সুন্দর একটা Laptop. আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। যারা Laptop পারচেস করবেন প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু পাঁচটা গিফট পাবেন। পাঁচটা গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না, একদম ফ্রি। প্রত্যেকটা Laptop এর সাথেই পাঁচটা গিফট থাকবে। এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটাও কিন্তু আগেরটার সেম মডেল, 3310। এটা হচ্ছে i3-এর 8 জেনারেশন প্রসেসর। আগেরটা ছিল পেন্টিয়াম সিলভার, এটা হচ্ছে i3-এর 8 জেনারেশন। এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে SSD, 4 GB share graphics পাবেন। একদম বডি কন্ডিশন ফ্রেশ, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন। যারা Microsoft Word, Excel, power point থেকে শুরু করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনি যদি আমাদের শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।